9 থেকে 13 ওই বিগত 5 দিনে যে তথ্য প্রমাণ সংগ্রহ করে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে তার অ্যানালিসিস করছেন। সিবিআইয়ের হাতে সুযোগ ছিল মৃতার দেহকে আরেকবার পরীক্ষা করা, সিবিআইয়ের হাতে সুযোগ ছিল সেমিনার হলকে রাসায়নিক দিয়ে মুছে ফেলার পর আরেকবার দেখা, সিবিআইয়ের হাতে সুযোগ ছিল ওই ঘটনায় সত্যি কি কি গাফিলতি কলকাতা পুলিশ ডোমের ময়না তদন্তে,
ধন্যবাদ।
ডোমের ময়না তদন্তে কি কি গাফিলতি ছিল তা আর একবার রিভিজিট করা। ফলে কলকাতা পুলিশ, আমি হোমিসাইডের অফিসার বলছিলেন, যা তথ্য প্রমাণ হাতে দিয়েছে তার অ্যানালিসিস করে তদন্তকে পৌঁছাতে হয়েছিল। সেই কারণেই ডিওয়াই চন্দ্রচূড় থেকে বিচারক অনির্বাণ দাস সিবিআই এর গাফিলতি দেখেনি।
একদম।
সিএফএল এর কয়েকটি বিষয় নিয়ে নানা কথা চলছে। বিচারটা পড়ুন, যে রায় দিয়েছেন সেটা পড়ুন, আপনারা সবাই পড়ুন। সমাজ কি চাইছে, আবেগ কি চাই দিয়ে আমরা যা চাইছি, আমরা তো চাই ফাঁসি হোক, কিন্তু পেজ 70 প্যারা 479 ফরেন্সিক এক্সপার্টরা বলছেন যে ফরেন্সিক এভিডেন্সে একজনের বেশি উপস্থিতি দেখা যাচ্ছে না। এবং বিচারক কিসের ভিত্তিতে এই আমৃত্যু যাবজ্জীবন দিয়েছেন? স্তন বৃন্তে পাওয়া সঞ্জয় রায়ের লালা রস, এমনকি তার যোনি থেকে যে রস সংগ্রহ করা হয়েছিল সেখানেও সঞ্জয় রায়ের বীর্যের কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই এভিডেন্স কে সংগ্রহ করেছিল? সিবিআই না কলকাতা পুলিশ? কিসের প্রমাণ হতো?
ধন্যবাদ।
এবং যে চুল পাওয়া গেছে, সঞ্জয় রায় ডিফেন্সে বলেছে যে ওই চুল আমার থেকে ছিঁড়ে নিয়েছিল কলকাতা পুলিশ। বোঝাই যাচ্ছে এই মামলাটিকে প্রমাণ লোপাট করে শেষ করে দেওয়ার জন্য তার অ্যানেকডোট আছে।
ধন্যবাদ।
তাপসী মালিক, আমি নাম নিচ্ছি এই কারণে পরবর্তীকালে ধর্ষণ প্রমাণিত হয়নি, নিম্নাঙ্গ পুড়ে গেছিল, সেই কারণে পরবর্তীকালে সুহিত দত্ত লোয়ার কোর্টে সামাজিক চাপে তার যাবজ্জীবন হলে পরেও হাইকোর্টে গিয়ে অ্যাকুইটাল হয়ে গেছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন জানতো যদি দেহটাকে একবার পুড়িয়ে দেওয়া যায় মামলাটাকে শেষ করে দেওয়া হবে।
ধন্যবাদ।
তাই তড়িঘড়ি আবার ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টে, কারণ এখনো যদি প্রমাণ এক টুকরো বেঁচে থাকে সে ওই সঞ্জয় রায়, সঞ্জয় রায় না। কারণ বিচারক লিখছেন তার মাতৃভাষা বাঙালি, রাই হলে অন্তত মাতৃভাষা বাঙালি হতো না।
ধন্যবাদ।
তাই এই ন্যারেটিভের খেলায় এর মধ্যেও আমার তো ষড়যন্ত্রই লক্ষ্য হচ্ছে।